আসসালামু আলাইকুম। সৌদি আরবে আপনি বৈধ কিংবা অবৈধ, যদি আপনাকে পুলিশ ডাক দেয় রাস্তায় অথবা অন্য কোথাও, আপনি কি করবেন বা কোন ধরনের পুলিশ আপনার সাথে কি ব্যবহার করতে পারে, চলুন আজকে পুরো ভিডিও জুড়ে আলোচনা করি এই বিষয় নিয়ে। প্রথমত বলে রাখি, আমরা সৌদি আরবে বাংলাদেশিরা যখন নতুন নতুন আসি, পুলিশে ডাক দিলে আমরা ভয় এদিক সেদিক ছুটে যাই। আপনি এদিক সেদিক না ছুটে আপনি নর্মালি যেভাবে একটা সাধারণ মানুষের সাথে যেভাবে ব্যবহার করেন, আপনি একজন পুলিশের সাথেও সেই ঠিক সেই ব্যবহারটাই করবেন, নর্মাল বিহেভ করবেন। যদি পুলিশ আপনার চোখে মুখে নার্ভাস দেখে, নার্ভাসনেস দেখে, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনার কাগজপত্র ঠিক থাকলেও তখন সমস্যা হবে, পুলিশ সমস্যা করবে। কিছুদিন আগেও আমাদের এই বিল্ডিং এরই একজন বাংলা বাংলাদেশির সাথে এরকমটা হয়েছে। হয়েছে কি, সে বর্মিলে কিছু ময়লা ফালাইতে গেছে, একটু মানে আমরা অনেকে আছে না বাংলাদেশের দূর থেকে ময়লা ফালাই বা একটু সহজ হওয়ার জন্য উপর থেকে সরাসরি রশি দিয়ে টাঙিয়ে ময়লা ফালাই, সে এরকম কিছু করতে গেছে, উপর থেকে সরাসরি রশি দিয়ে ময়লা ফালাইতে গেছে, তখন পুলিশ তাকে ডাক দিছে, সে দূর দিয়ে পালাই গেছে। এরপর হয়েছে আসল কাহিনী। তার কিন্তু সবকিছু আছে, সে কফিলের আন্ডারে কাজ করে, মাতামের মধ্যে সব ঠিক আছে কাগজপত্র, তারপর পুলিশ প্রায় দুই তিন ঘন্টা তার সাথে অনেকটা ঝামেলা করছে। যদি কফিল মজবুত না হইতো তখন কিন্তু তাকে হয়তো সফরও করে দেওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য বলছি, পুলিশ আপনাকে ডাকলে আপনি একবারে নর্মাল বিহেভ করবেন, কোনো ধরনের নার্ভাস হওয়ার দরকার নাই। সাধারণ মানুষের সাথে আপনি যেভাবে চলাচল করেন, আপনার যে বন্ধুর সাথে আপনি যেভাবে হাসি মুখে কথা বলেন, পুলিশের সাথেও সেই একইভাবেই হাসি মুখে কথা বলবেন। এবার আসি কোন ধরনের পুলিশ আপনাকে চেক করতে পারে। সাধারণত আমরা দেখি সৌদি আরবে কালো গাড়ি যে পুলিশগুলো আছে, যেগুলোকে দাউরিয়া বলা হয়, সেগুলোই সাধারণত রাস্তাতে দেখলে আমাদেরকে ডাকে। যদি পুলিশ আপনাকে ডাক দেয়, আপনাকে ডাক দিলে আপনি এদিক সেদিক না তাকিয়ে সোজা পুলিশের কাছে যাবেন, সালাম দিবেন। পুলিশের আপনাকে প্রশ্ন করবে, হয়তো প্রথমত বলবে আকামা দিতে, আপনি আকামা দিবেন কোনো ধরনের ঘাবড়ানো ছাড়া। আর আকামা দিতে যেন দেরি না হয় সেই ব্যবস্থা করবেন। আপনি আপনার মানি ব্যাগে রাখেন বা যেখানে আপনার আকামাটা রাখেন খুব কাছে কিনে রাখবেন, যেন আপনি খুঁজতে দেরি না হয়। কেন বলতেছি এই কথাটা, আমাকে একবার পুলিশে ধরেছিল, তখন আমি আমার আকামার কার্ডটা বাইর করতে একটু দেরি হয়েছে, আমার অনেকগুলো কার্ডের মধ্যে আকামার কার্ডটাও ভিতর দিকে ছিল দেখে দেরি হয়েছে। আর তখন আমার আকামার কার্ডটা দিতে দেরি হওয়ার কারণে পুলিশ কিন্তু আমার সাথে প্রায় আধা ঘন্টার মতো সেখানে এই অমুক ধরনের চেক তমুক ধরনের চেক অনেক কিছুই করছে। আমার আমি অবৈধ ছিলাম না সেই বিধায় আমি হয়তো বেঁচে গেছি, কিন্তু যে পেরেশানিটা করছে সেটা কিন্তু যদি একটু খারাপ ধরনের পুলিশ হইতো, সে হয়তো ভালো মানুষ ছিল দেখে আমাকে ছেড়ে দিছে। যদি একটু খারাপ লোক কেউ হতো তাহলে হয়তো আমাকে সফর জেলও করাই দিতে পারতো, বা তারা চাইলে অনেক কিছু করতে পারে। আপনাকে একটা মিথ্যা মামলা দিয়েও যদি সফর করে দেয়, আপনার তো কিছু করা থাকবে না, কারণ আপনার অপরাধ এখানে আছে। আপনি আপনার আকামাটা ঠিকমতো পুলিশকে দেখাইতে চাইতেছেন না, তারা তো এটাই মনে করবে, আপনার ভিতরে ভিতরে যাই থাকুক তারা তো এটাই মনে করবে। এই জন্য পরামর্শ থাকবে আপনার আকামাটা সামনে রাখবেন, যেন পুলিশ চাইলেই আপনি পুলিশকে দিতে পারেন খুব সহজেই। আরেকগুলো গাড়ি আছে যাওয়া টাওয়ার গাড়ি, সেগুলো সাধারণত মানুষকে ধরে না, শুধু স্পেশাল কিছু অভিযান হইলে তখনই ধরে। সেগুলো ধরলে কিন্তু আপনি আপনি যথেষ্ট চেষ্টা করবেন যদি কোথাও স্পেশাল অভিযানগুলো দেখেন সেগুলোকে এড়িয়ে চলার। সেখানে আপনার আকামা থাকলেও আপনাকে অন্যান্য কারণে হয়তো নিয়ে যেতে পারে, যেমন আপনার আকামা আছে কিন্তু আপনি কফিলে কাজ করতেছেন, অন্য কোথাও কাজ করতেছেন, বা আপনার কফিল রিয়াদের আপনি আছেন জেদ্দাতে, এরকম অনেক সমস্যার কারণে কিন্তু পুলিশ আপনাকে ধরে নিয়ে যেতে পারে। সেগুলো হচ্ছে স্পেশাল যদি কোনো অভিযান চলে তখন। সাধারণত কালো পুলিশগুলা, কালো গাড়ির পুলিশগুলা যখন ডাকে তখন এত কিছু চেক করে না, তারা শুধু চেক করে যে আপনি ওই কি অবৈধ অনুপ্রবেশ করছেন কিনা, আপনার কি বৈধ কাগজপত্র আছে কিনা, শুধু এটাই চেক করে। তারা সাধারণত অন্য কিছু চেক করে না, আকামার মেয়াদ আছে কিনা সেগুলো চেক করে না। কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে তোর আকামার মেয়াদ কয় বছর এক্সপায়ার, এগুলা শুধু শুধু জিজ্ঞেস করতে পারে প্রশ্ন বাড়ানোর জন্য। যারা আপনার আপনার সাথে কথা বলেই বোঝার চেষ্টা করবে আপনি আপনি কি বৈধ নাকি অবৈধ। তা আপনাকে জিজ্ঞেস যদি করে যে তোর আকামা কয়দিন আছে, আপনি নির্ভয়ে বলে দিতে পারেন যে আমার আকামার মেয়াদ আছে। যদি না থাকে তাহলে বলবেন যে নাই, কফিল কোন এক কারণে এখন সফরে আছে বা কোথাও আছে, আমার আকামাটা করতে পারে নাই, কফিল এসেই করে দিবে, এরকম একটা বলে আপনি তাকে সান্ত্বনা দিবেন। বা এরকম জিজ্ঞেস করতে পারে আপনাকে যে তোর খুরুপ খুরুজ হরুপ বা খুরুজ এরকম কিছু আছে কিনা, আপনি নির্ভয় বলবেন যে না, আমার এরকম কিছু নাই। সাধারণত তারা এত কিছু চেক করে না, শুধু আপনাকে জিজ্ঞেস করে। যদি আপনি ঘাবড়ে যান বা আপনি বলে দেন যে আমার আছে হুরুপ আছে, তখন কিন্তু আপনার বিপদ আসতে পারে। আরেকটা হতে পারে আপনি অন্য কোথাও, আপনার কফিল এক জায়গায় আর আপনি কাজ করতেছেন অন্য জায়গায়, আপনার কাজের স্থান এক জায়গায়, আপনি করতেছেন অন্য জায়গায়, এরকম অবস্থা যদি আপনাকে পায় তাহলেও বর্তমানে আমরা কয়েকজনকে দেখেছি সাধারণত ছেড়ে। কিন্তু যদি কোনো কারণে পুলিশ স্পেশাল অভিযানের কারণে আপনাকে এইসব জায়গা থেকে ধরে, তাহলে কিন্তু আপনাকে কোনো ছাড় দিবে না। যদি আপনার কফিল সরাসরি আপনাকে ফিঙ্গার দেওয়ার আগে যদি যোগাযোগ করতে পারে তাহলে হয়তো ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আপনাকে আপনাকে যদি কোনো অন্য কোথাও কাজে পায় তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার একটা আইন আছে, হয়তো পাঠিয়ে দিতে পারে। এখন আসি, যদি পুলিশ আপনাকে ধরে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে। সাধারণত পুলিশ যদি যখন আপনাকে ডাকবে, আপনাকে হয়তো আপনার নাম জিজ্ঞেস করতে পারে। আপনি আপনার আকামাতে যে নামটা আছে সেই নামটাই বলবেন। আপনাদের বাংলাদেশিদের অনেকগুলো নামই থাকে, একটা ভালো নাম থাকে, একটা ডাকনাম থাকে। আমরা ভালো নামটা সাধারণত আমাদের কাগজপত্রে ব্যবহার করি, আর ডাকনামটা সাধারণত আমরা মুখে অনেকে ডাকি। কিন্তু এখানে আপনি আপনার ডাকনামটা ইউজ না করে আপনার আকামাতে যে নামটা আছে সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। চেষ্টা কি আপনি সেটাই ব্যবহার করবেন। যদি আপনার নামের মধ্যে এদিক সেদিক দেখে তাহলে কিন্তু আপনার সাথে ঝামেলা করতে পারে। বা জিজ্ঞেস করতে পারে আপনার কফিলের নাম কি বা আপনার শরিকের নাম কি। আপনার কফিলের নাম, শরিকের নাম হয়তো অনেকে জানেন না, আপনার আকামার মধ্যেই কিন্তু সেটা লেখা আছে। আপনি দেখে আপনি নামটা মুখস্থ করে রাখবেন। অনেকগুলো তাদের নামের সাথে তাদের বংশের নামও থাকে, আপনি পরিপূর্ণ কফিলের নামটা মুখস্থ করে রাখবেন। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা আপনার আকামার নাম্বারটা। আমরা সৌদি আরবে যতদিন থাকি আমরা আকামার নাম্বারটা সবসময় মুখস্থ রাখার চেষ্টা করব। কারণ যদি কোনো কারণে আপনি আপনার আকামার কার্ডটা নিতে পারলেন না, আপনার বা মোবাইলের সাথে নিতে পারলেন না, আপনার আকামার ছবি বা কার্ড কোনোটাই আপনার কাছে নাই, তখন যদি আপনাকে পুলিশ ধরে, যদি আপনার কাছে আপনার কাগজপত্র না থাকার কারণে কিন্তু আপনাকে একটা জরিমানা দিয়ে দিতে পারে। তখন আপনি যদি আপনার আকামার নাম্বারটা পুলিশকে বলেন যে আমি কোনো কারণে আকামার কার্ডটা আনতে পারিনি, আমার আকামার নাম্বারটা দেখেন অনলাইনে, আমার সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে হয়তো পুলিশ চাইলে, ভালো মানের পুলিশ হলে আপনাকে হয়তো আকামার নাম্বারটা দিয়ে চেক করে আপনাকে হয়তো ছেড়ে দিতে পারে। কিন্তু আমরা দেশের বাইরে আছি, আমরা আমরা আমাদের যতগুলো বৈধ কাগজপত্র আছে, বৈধ কাগজপত্র তেমন বেশি না, আপনি শুধু আপনার আকামাটাই সবসময় যদি আপনার সাথে ক্যারি করতে পারেন সেটাই যথেষ্ট। এইগুলো যাদের আকামা আছে তাদের জন্য। এখন যারা আমরা প্রথমত নতুন নতুন বিদেশে আসি, আমাদের হয়তো আকামাটা সহজে পাই না, তখন আমরা কি করব? আর নতুন নতুন আসলে তখন আপনার হাঁটা চলা দেখে পুলিশ যদি বুঝে যায় না এর মধ্যে আমি সন্দেহ দেখতেছি, তখন আপনাকে ডাকার সম্ভাবনা বেশি। সাধারণত নতুন লোকরাই এই সমস্যার সমাধান সম্মুখে বেশি হয়। যারা একটু পুরাতন তারা তো অবশ্যই নিয়মকানুন জানে, তা তাদেরকে পুলিশ ডাকলে তেমন একটা সমস্যা তাদের সাথে হয় না। সমস্যা হয় নতুনদের সাথে। নতুনদের আর আকামাও নাই, তখন কি করবেন? আপনি আপনার পাসপোর্টটা কখনোই আপনার সাথে নিতে ভুলবেন না। আপনার পাসপোর্টটা যে কোনোভাবেই আপনার সাথে রাখবেন। পুলিশ যদি ধরে আপনাকে, আপনি কি বলবেন যে আমার আকামা কার্ড কপিল এখনো দেয় নাই, আমার এই পাসপোর্ট সাথে আছে, আমি সৌদি আরবের নতুন, তখন কিন্তু পুলিশ আপনার সাথে তেমন একটা ঝামেলা করবে না। আরবিতে আপনি শুধু এটাই বলে দেবেন আনা জাদিদ, তাহলে পুলিশ বুঝে যাবে যে লোকটা এখনো নতুন, কাগজপত্র ঠিক হয় নাই, আপনার সাথে খুব একটা ঝামেলা করবে না, এটাই স্বাভাবিক। এখন পুলিশ যদি আপনাকে কোনো কারণে আপনাকে সন্দেহ করে হোক বা আপনার খুরুজ আছে হুরুপ আছে, তখন যদি আপনাকে জেলে নিয়ে যায় তখন কি করবেন? যদি আপনার হুরুপ বা খুরুজ থাকে তখন তো সাধারণত কিছু করার থাকে না, কিন্তু যদি জেলে নেওয়ার ফিঙ্গার দেওয়ার আগে আগে যদি আপনার কফিল গিয়ে আপনার নামে সুপারিশ করে তাহলে হয়তো ছেড়ে দিতে পারে। যদি খুরুজ থাকে তাহলে তো কিছু করার না, আপনাকে সফর দিয়ে দিবে। কফিল গেলেও বলবে তুমি খুরুজ দিছ, তাহলে আবার এখন তাকে ছাড়ার কি মানে কি? যদি হুরুপ থাকে তাহলে হয়তো কফিল চাইবে সেটা সমাধান করার। আর যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তারপরও পুলিশ আপনাকে কোনো কারণে নিয়ে গেলো ভুল বোঝাবুঝির কারণে বা আপনাকে অবৈধ কোনো কাজে পাইছে, এইসব কারণে যদি নিয়ে যায়, তখন আপনার ফিরে আসার সুযোগ আছে। যদি আপনি আপনার পরিচিত ভাই ব্রাদার বা আপনার কফিল হোক, যা কারো কাউকে যদি আপনি জানিয়ে দিতে পারেন বিষয়টা যে আপনাকে পুলিশ ধরে আপনাকে এলাকার কোনো একটা থানায় আপনাকে রাখছে, তখন যদি কোনো সৌদির মাধ্যমে আপনি সেখানে যান, সেখানে যদি কোনো সৌদির মাধ্যমে আপনার নামে সুপারিশ করা হয় তাহলে কিন্তু সম্ভাবনা খুব বেশি আপনাকে ছেড়ে দিবে। কারণ এক সৌদির সুপারিশ অবশ্যই তারা গ্রহণ করবে সেখানে, যেহেতু একজন সৌদি জিম্মা নিছে, সৌদি বলবে যে সে খুব তাড়াতাড়ি তার কাগজপত্র ঠিক করবে বা যে সমস্যা আছে সমাধান সমাধান করবে, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদি আপনার জন্য কেউ না যায় তখন আপনাকে কি করবে, হয়তো অন্য একটা থানা ট্রান্সফার করবে, আপনার ফিঙ্গার নিয়ে নিবে, তারপর আপনাকে হয়তো সফর জেলে দিয়ে অনেক ঝামেলা হয়, এটাতে অনেক দেরি করবে আপনার সাথে। যেহেতু যদি আপনার হুরুপ বা খুরুজ কিছু না থাকে, যদি হুরুপ খুরুজ থাকে তাহলে খুব সহজে আপনাকে সফর করিয়ে দিবে। যদি কোনো সমস্যা না থাকে, শুধুমাত্র আকামা এক্সপায়ার থাকে বা আকামা বা অবৈধ কোনো কাজে পায়, তখন কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। অনেকটা লম্বা সময় অপেক্ষা করতে হবে, অনেকটা লম্বা সময় আপনাকে জেলে থাকতে হবে। এই জন্যই আপনি আপনার পরিচিত আশেপাশে বন্ধু বান্ধব কয়েকজনের নাম্বার কিছু আপনি লিখে রাখবেন, অথবা হয়তো আপনার কফিল অথবা আপনি যেখানে কাজ করেন সেখানের ম্যানেজার হইতে পারে বা মুদির হইতে পারে। আপনার আপনি তো জানেন আপনার সবচেয়ে উপকার কে আসতে পারে বা খুব তাড়াতাড়ি কে উপকার আসতে পারে, এমন কারণ নাম্বার আপনি সবসময় রাখেন, সাথে রাখবেন। আর একটা পরামর্শ থাকবে, আমরা বাংলাদেশিরা সাধারণত সব জায়গায় ওয়াইফাই ইউজ করি বেশিরভাগ। এই কারণে আমরা বাংলাদেশের মোবাইলে সিমে টাকা রাখি না। এটা ঠিক আছে, আপনার চলে যেতেছে দিন, কিন্তু বিপদ আপদের সময় কিন্তু এটা খুবই কাজে লাগে। এই জন্য পরামর্শ থাকবে সবাই সবার মোবাইলে আপনি কমপক্ষে বিশ রিয়াল দশ রিয়াল সবসময় ব্যালেন্স রাখার জন্য, কারণ বিপদে এটা আপনার খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এতক্ষণ বুঝে গেছেন পুলিশের দল আপনাকে কি করবেন। ভয়ের কোনো কারণ নাই। পুলিশ এখানে শুধুমাত্র আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি বৈধ নাকি অবৈধ, বা আপনার কাছে অবৈধ কিছু আছে কিনা, এইসব বিষয় জিজ্ঞেস করবে। বাড়তি কোনো ঝামেলা করবেন না। আপনি যদি নর্মাল থাকেন, নার্ভাস না হন, তাহলে কিন্তু আপনি খুব সহজে পার পেয়ে যাবেন। যদি নার্ভাস হন তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। আশা করি আপনারা বুঝে গেছেন বিষয়টা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।